নমস্কার, আমি হিয়ামন। আমার ইউটিউব চ্যানেল Kobita o Gungun। তোমরা কি আমার ইউটিউব চ্যানেলটা শোনো? শুনলে প্লিজ লাইক আর সাবস্ক্রাইব করে দিও। আজ পঁচিশে বৈশাখ, রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন। সেই উপলক্ষে আমি আজ একটা কবিতা বলবো। কবি জ্যোতিভূষণ চাকীর লেখা কবিতা রবীন্দ্র ঠাকুর। ওই আসে বৈশাখ, বাজে শাঁখ, বাজে কোন সুর, রবীন্দ্র ঠাকুর। ওই নাচে শালবন, দোলে মন, দুরন্ত দুপুর, রবীন্দ্র ঠাকুর। মাটিতে সূর্যি আসে, মাটি হাসে, কাছে আসে দূর, রবীন্দ্র ঠাকুর। আলোতে নাইতে চল, উজ্জ্বল ছোটে মঞ্জুর, রবীন্দ্র ঠাকুর। নমস্কার।